সকাল সকাল ভোট দিন, কত ফুলের ছাপ দিন, নিজের ভোট নিজের দিন, কত ফুলের ছাপ দিন, ছাপ্পা রিগিং রুখে দিন, কত ফুলের ছাপ দিন, সন্ত্রাস রুখে দিন, কত ফুলের ছাপ দিন। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ।
আপনারা দেখছেন N twenty four TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সাজিদ। চোখ রাখবো বিস্তারিত খবরে। আগামী দশই জুলাই রাজ্যে কিন্তু রয়েছে বিধানসভা উপনির্বাচন। রাজ্যের চার কেন্দ্র তথা bagdah, maniktala, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ, এই চার কেন্দ্রে কিন্তু রয়েছে উপনির্বাচন। হাতে আর মাত্র কয়েকটা দিন, তাই একেবারে কিন্তু সব দলের রাজনৈতিক দলের প্রার্থীরা এই চার কেন্দ্রে কিন্তু প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন। আপনাদের সামনে যে ছবি তুলে ধরছি, আপনারা দেখছেন দুই কেন্দ্র bagdah এবং maniktala, এই দুই কেন্দ্রের বিজেপি প্রার্থীরা কিন্তু প্রচারে নেমেছেন। তাদের সমর্থনে প্রচারে রয়েছেন আপনারা দেখছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukantamajumdar, তিনি কিন্তু তাদের সমর্থনে প্রচার করছেন। একদিকে আপনারা দেখছেন bagdah র ছবি, bagdah বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী বিনয় বিশ্বাসের সমর্থনে প্রচারে দেখা যাচ্ছে সুকান্ত মজুমদারকে, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukantamajumdar, এবং প্রচারে রয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আরেক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং বনগাঁর সাংসদ shantanuthakur। bagdah বিধানসভার বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাসের সমর্থনে প্রচার। অন্যদিকে যে ছবি দেখছেন maniktala বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের সমর্থনেও কিন্তু প্রচার, আর সেখানে কিন্তু পা মেলাতে দেখা গেল কি সুকান্ত মজুমদারকে, সেখানেও কিন্তু পা মেলাতে দেখা গেল কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে। আপনারা দেখছেন দুই কেন্দ্রের ছবি, একদিকে bagdah এবং অন্যদিকে কলকাতার maniktala, এই দুই কেন্দ্রেই কিন্তু প্রচারে ছিলেন sukantamajumdar। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখছেন N twenty four টিভির পর্দায়।
তৃণমূলের সন্ত্রাস রুখে দেন, বন্দে মাতরম, ভারত মাতা কে, এই maniktala উপনির্বাচনে জিতবে কে? maniktala উপনির্বাচনে জিতবে কে? দশই জুলাই যাচ্ছে দেন।
bagdah য় নির্বাচনী প্রচারে sukantamajumdar উপনির্বাচনে তিনি কি বলছেন আমরা একটু জানার চেষ্টা করব। সুকান্তবাবু, bagdah য় কি ফলাফল হতে চলেছে,
কি বলবেন? এত মানুষ গতবার আমরা কুড়ি হাজার ভোটে, অর্থাৎ গত বিধান লোকসভায় আমরা।